আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি চমৎকার কম বাজেটের টাকা ইনকাম প্লাস ফ্যামিলি ইউজের কার নিয়ে। এখন আমি আছি কার প্যালেস বিডিতে, আমার সাথে আছে লিটন ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গাড়িটা দেখছেন আজকে একদম টনটনা বডি গাড়িটার।
হুম, টনটনা বডি।
হ্যাঁ, সামনে গ্রিলটা খাড়া গ্রিল, একেবারে অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা,
এটাতে একটু সাসপেনশন দেখাই ভাই, এই দেখছেন এই রোববারটা কিন্তু অরিজিনাল,
দেখান। আচ্ছা, <laughs> ভালোই।
দেখছেন এটা কিন্তু অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে আসছে, এটা বিল্ট ইন সেটআপ, এবং যে কারণে মজবুতটাও বেশি।
আচ্ছা,
ভিতরে বিস্কিট কালার, বাইরে হোয়াইট কালার, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা ফিল্ডার, কাগজপত্র ভরপুর আছে, সামনে পিছনে স্টিল বাম্পারও লাগানো আছে।
আচ্ছা,
এক কথায় বলতে গেলে এই গাড়িতে এক টাকা খরচ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং সিকুয়েন্সিয়ালের এলপিজি করা আছে।
ওকে ওকে,
এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ হয়েছে, কারণ কারণ যদি এটা রেন্টে চলতো তাহলে অবশ্যই সিএনজি থাকতো, কারণ সিএনজি ছাড়া রেন্টে চালায়া পোষাইতে পারে না, খরচ বেশি হয়ে যায়।
ফ্যামিলি,
আর এই গাড়িটা কিন্তু এলপিজি করা সিকুয়েন্সিয়াল, that means এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ঠিক আছে।
একটু ফাহিম ভাই আপনি একটু নিজেই দেখেন যে ইঞ্জিনটা কত সুন্দর, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, দেখেন পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, সিকুয়েন্সিয়ালের এলপিজি করা আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ।
আচ্ছা,
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, চারটা টায়ার অলমোস্ট নিউ, নতুনের মতো অবস্থায় আছে। ভিতরটা দেখেন একেবারে full fresh, biscuit colour interior. Interior যখন বিস্কিট কালার হয় তখন কিন্তু গাড়িগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে অন্য গাড়ির চেয়ে। দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, because family ইউজের একটা গাড়ি। পিছনে স্পয়লার আছে, স্পয়লারের সাথে এখানে ব্রেক লাইট আছে, এবং এটা কিন্তু বিল্ট ইন জাপানিজ স্পয়লার, এই স্পয়লারটা গাড়ির সাথে। এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়ালের ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এই যে সিকুয়েন্স এই স্পয়লারটা দেখেন, এই যে লাইটটাও কিন্তু অরিজিনাল টয়োটা খোদাই করে লেখা আছে, কারণ এই গাড়িটা জাপানিজ স্পয়লার পাচ্ছেন গাড়িটার সাথে। সাইডের পিছনে যত গ্লাস আছে সবগুলো অরিজিনাল এবং ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা ফিল্ডার।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে চলে আসতে হবে আমাদের এই কার প্যালেস বিডিতে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে টেস্ট করে নিতে পারবেন, সেই সুবিধা রয়েছে এবং পেপারসের গ্যারান্টি তো রয়েছেই। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় রয়েছে এই টয়োটা ফিল্ডার গাড়িটি। আর এই গাড়িটি পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আমাদের কার প্যালেস বিডি হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস কিছুটা নেগোশিয়েট করা যাবে, আপনারা ফিজিক্যালি এসে গাড়িটি দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।